আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসায় জড়ানো মায়ার বাঁধন। জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। বুকে ধরে যত ফুল ফুটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাসেরই নাম।
দর্শক, আমার বন্ধুর কণ্ঠে গানটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং চেষ্টা করবেন তার আইডিটি ঘুরে আসার জন্য। সে অনেক সুন্দর গান করে।